আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে আমি ছিলাম রামচন্দ্রপুর খাল, এটা হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যানের বিপরীত পাশে নগদ হাউজিংয়ের ভিতর অংশ। তো দেখতে পাচ্ছেন বর্তমানে এই যে ওয়াকওয়ে, এই অংশে কিন্তু ঢাকা ওয়াসা যে তারা কিন্তু কিছুই করেনি, না বানিয়েছে ওয়াকওয়ে, না দিয়েছে সীমানা পিলার। এই যে দেখেন সুন্দর করে কিন্তু খালের উপর দিয়ে কিন্তু বাড়িঘর সব নির্মাণ করা হয়েছে। আসলে দর্শক এইগুলোই হচ্ছে খালগুলোতে, ঢাকার খালগুলোতে বিশেষ করে। আর ময়লার কথা যদি বলি, বাদই দিলাম, ময়লার কথা আসলে আমি আর বলতে চাই না। ওই সামনে দিয়ে এগিয়ে যাওয়া যাবে, যতদূর যাওয়া যায় আমি চেষ্টা করবো ততদূর গিয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার। তো দর্শক আমাদের সাথেই থাকুন, ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করছি প্রকৃত যে দৃশ্য সেটি আপনাদের মাঝে তুলে ধরা। এই যে দেখছেন বাসাবাড়ি পানি, এই যে সামনে বহুতল ভবনগুলো, পানিগুলো কিন্তু এখানে এই খালে আসতেছে। আর এই যে একটা কাঠের পুল, আর ওই সামনে একটা পার্সোনাল পুল দেওয়া হয়েছে। তো দর্শক আসলে এখান দিয়ে কিন্তু ঢাকা ওয়াসা তারা ফেল করেছে, তারা এখান থেকে কোনো কিছুই করতে পারেনি। দর্শক এই অংশে কিন্তু তারা কাজ করেছে, আর বিপরীত অংশে কিন্তু তারা কোনো কাজ করতে পারেনি, আসলে মূলত উদ্ধার করা সম্ভব হয়নি। আর এই হচ্ছে কাঠের পুলটা, পুরোপুরি দৃশ্যটা যদি আপনাদেরকে দেখাই, আর ময়লা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে এবং আমরা দেখতেও পাচ্ছি। আর এইভাবে কিন্তু আসলে ঢাকা ওয়াসা তারা মানে তড়িঘড়ি করে তারা কাজ করে গেছে, আর বুঝিনি তো টাকা পকেটে ভরে নিচ্ছে। তো দর্শক এই যে বিপরীত পাশে একটা পিলার দেখা যাচ্ছে, জানি না আদৌ এটা ঢাকা ওয়াসার সীমানা পিলার কিনা বা এই খালের সীমানা পিলার কিনা, মনে হয় না, কারণ সীমানা পিলার এরকম হয় না। যাই হোক, কিন্তু এখানে আমার একটা জিনিস খুবই অবাক লাগছে যে খালের জন্য সীমানা পিলার এত নর্মাল, এটা আসলে বোঝাই যাচ্ছে না যে এটা কি আসলে আদৌ সীমানা পিলার কিনা। আর আপনারা যদি দেখেন বর্তমানে বিআইডব্লিউটিএ তারা বুড়িগঙ্গা, তুরাগ, বালু, শীতলক্ষ্যার যে নদী চারোপাশ দিয়ে তারা যে সীমানা পিলারগুলো দিয়েছে খুবই মজবুত করে পাইলিং করে, সেভাবে যদি খালগুলোকে দেওয়া যেত তাহলে কিন্তু আসলে এই খালগুলো দখল অতি সহজে দখল হতো না, বা দখলকারীরা এত মানে সুযোগ পেত না। যাই হোক দর্শক, এভাবে আসলে মানে খালগুলো দখল হয়ে যাচ্ছে। আর খালের আশেপাশে যে বাড়িঘরগুলো দেখা যায় বা আমরা যে দেখি আসলে বোঝাই যাচ্ছে যে খালের অংশ যে তারা দখল করেছে কিনা, এটা আসলে আমি আর বলবো না, আপনারাই দেখেন। আপনারা যদি ভালো মতন লক্ষ্য করেন তাহলে দেখেন এই যে খালের উপর কিন্তু তারা বাঁশের দ্বারা বা বিভিন্ন গাছ গাছালি লাগিয়ে তারা কিন্তু আস্তে আস্তে আগে বেড়েছে। আর কেউ কেউ তো মসজিদ মাদ্রাসা দিয়ে বসে আছে। তো আসলে আমি এখানে অবাক হই না মসজিদ মাদ্রাসা দেখলে, কারণ খালগুলো দখল করার জন্য অবশ্যই প্রথমে তারা মানে বিভিন্ন ধরনের যেমনি যে জিনিসগুলো আসলে সহজে প্রশাসন ভাঙতে পারে না তারা সেই জিনিসগুলো করে, মসজিদ মাদ্রাসা মন্দির এগুলো তারা তৈরি করে। দর্শক আমরা কিন্তু সামনে এগিয়ে যাচ্ছি, আর আস্তে আস্তে রোদ কিন্তু উঠতেছে, সূর্যের আলো কিন্তু দেখা যাচ্ছে।
আর ময়লা, বাহ, এত পরিমাণ ময়লা যে এখন কোথাও হেঁটে যায়। দর্শক, এই রামচন্দ্রপুর খাল কত দূর পর্যন্ত গিয়েছে আমরা চেষ্টা করেছি তত পর্যন্ত, যত পর্যন্ত হেঁটে যাওয়া যায় তত পর্যন্ত গিয়ে আপনাদেরকে সেটার আপডেট দেওয়ার। তো আমরা এগিয়ে যাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের সবজির বাগান করা হয়েছে। খুবই ভালো লাগলো যে না, তারা আসলে ওই ময়লাগুলোকে কাজে লাগাচ্ছে। কারণ এখানে প্রচুর পরিমাণে সার থাকে। আসলে ময়লাগুলো এত পরিমাণে ময়লা যেগুলো যদি আমরা কম্পোস্ট সার হিসেবে ব্যবহার করি তাহলে কিন্তু অনেক ভালো একটা সার পাওয়া যাবে। তো দর্শক, এই ছিল বর্তমানে রামচন্দ্রপুর খালের একবারে শেষের দিকে অংশ। আমরা চেষ্টা করবো আরও সামনে যাওয়ার, দেখি কতদূর যেতে পারি। দর্শক, আমি চেষ্টা করছি খালের একবারে যতদূর যাওয়া যায় ততদূর গিয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার। তো এই দেখতে পাচ্ছেন খালের সীমানা পিলার। মনে হয় না সামনে যাওয়া যায়, আর সামনে যাওয়া গেলেও খুবই কষ্ট হবে, তাই আমি আর যাচ্ছি না। আমি এখান থেকে আসলে আজকে আপনাদের মাঝখান থেকে বিদায় নেব। তো এই হচ্ছে আমাদের রামচন্দ্রপুর খাল, যেটা কিনা আসলে ঢাকা ওয়াসা তারা আধা ছোঁয়া কাজ করে গেছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আমি শুধু মুখে বলতেছি তা না, বাস্তবে প্রমাণ হচ্ছে। দেখেন, এই যে এক সাইডে ওয়াকওয়ে রয়েছে, আরেক সাইডে কিন্তু ওয়াকওয়ে নেই। আর এই যে দেখেন, এই যে সীমানা পিলার, সীমানা পিলারে কিন্তু কোনো নাম কোনো কিছু দেওয়া নেই। তো মনে করতে পারেন যে আমি চাইলে, এই যে দেখেন সীমানা পিলারটা কোথায় দেওয়া হয়েছে, একবারে ভিতরে, জুম করে দেখাচ্ছি, একবার ভিতর অংশ দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আমাদের রামচন্দ্রপুর খালের একবারে শেষের অংশের আপডেট। আর আমরা সবসময় Dhaka Mac ছিলাম, সামনেও থাকবো, সব দৃশ্যগুলো আপনাদের মাঝে প্রকৃত দৃশ্যগুলো তুলে ধরার জন্য। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমরা যেন সবসময় আপনাদেরকে প্রকৃত খবরগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।